আসসালামু আলাইকুম গাইস, ইনশাল্লাহ কক্সবাজার বাসীর সাথে অবশ্যই দেখা হবে। আজ রাত দশটায় ইনশাল্লাহ আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা আপাতত এই কয়েকজন মিলেই যাচ্ছি, এনজয় হবে, চিল হবে। আমরা তিন দিন থাকবো, সেখান থেকে হয়তো আমরা হচ্ছে মেরিন ড্রাইভ দিয়ে আমরা হয়তো ইয়েতে যাবো, কোথায়
হিমছড়ি,
না ইয়েতে যাবো, টেকনাফ তো যাবো। এরপরে হচ্ছে আমরা Saint মার্টিনে যাবো আর কি, আমাদের লাস্ট গন্তব্য সেন্ট মার্টিন আর কি।
Saint Martin, Saint Martin যাবো।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you. আর শুনো আরেকটা কথা, যারা যারা যাইতে পারেন নাই, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা যাইতে পারেন নাই তাদের জন্য সমবেদনা, কষ্ট করার দরকার নাই। শুনেন, টাকা পয়সা রাইখে দিয়ে না, চিপার মধ্যে টাকা পয়সা রাইখে দিন। একটা সময় কি হাঁটুর ব্যথা, মাজার ব্যথা সবকিছু আইবো, কিন্তু ওই যে কক্সবাজার যাইবেন, আরাম করবেন, ঘুরবেন, ওই সময়টুকু দাদার পাবেন না।
আমার দলের প্রধান কে? দলের প্রধান কে?
আমাদের দলের প্রধান আমরা পরিচয় করে দিচ্ছি, দলের প্রধান সম্মানিত সভাপতি, আমাদের মানে টিমের সভাপতি আর কি। আমরা যে কোনো জায়গায় গেলে, বাংলাদেশের যে পর্যটন এলাকাগুলো, সেখানে গেলে আমাদের যিনি মানে হ্যান্ডেলিং করেন বা রোড সবকিছু দেখান, আমাদের ট্রাভেলার মেইন, আমাদের গুরু আরিফ কাকা, হ্যাঁ, আমাদের বাবু বাবু ভাইয়া আছেন, বাবু ভাইয়া ভাই, আর দি আমাদের শিপন, আমাদের হৃদয়। ওকে, আল্লাহ হাফেজ।